এ বাড়িতে কেরা আছে বাইরে?
এমনি বাইরে হইব না, এ কার আছে বাড়িতে?
এ মেয়েটা খোলতো। এ বাড়িতে কেরা আছে বাইরে রে?
কি হয়েছে রে ভাতিজারা?
কি হয়েছে মানে, আমার বাপের কাছ থেকে কিছুদিন আগে টাকা নিছেন, টাকা এখনো দেন নাই। টাকা এখনই দিবেন, দিলে দেন, না হলে বাড়িতে বাইরে যান। বাড়ি এখনই আমি দখল করে নিবো।
টাকার মেয়াদ শেষ হয় না এখনো, আর তোমরা টাকার মেয়াদ শেষ হওয়ার আগে চলে আইছো আমার বাড়িতে, এটা তো অন্যায়।
গরিব মরিব বুঝি না, আজকে টাকা দিবেন, নাহলে বাড়িতে বাইরে যান। আপনি আমার জন্য যার কাছে বিচার দিবেন দেন, যান।
আমাদের এলাকায় এখনো চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের সঠিক বিচার করে। আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি বিচার চাওয়ার জন্য।
যার মন চায় তারে আনুক গা, আমার টাকা আছে, সম্পত্তি আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো হঠাৎ আমার বাড়িতে কি সমস্যা, কি সমস্যা?
সমস্যা অনেক হয়ে গেছে।
কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার একটু আছেন?
কি হয়েছে?
মেম্বারের কাছ থেকে কিছু টাকা নিয়েছিলাম, টাকার এখনো মেয়াদ শেষ হয় নাই। কিছু পোলা ভাই যায় মেম্বারের ছেলে সহকারে আমার বাড়ি থেকে বাইর করে।
কি মেম্বারের বলার এত সাহস? আমি এখনো রানিং চেয়ারম্যান ভাইস চেয়ার হয়েছি, ও তোমার বাড়ি দখল করতেছে। এখনো কি মেম্বারের বলা তোমার বাসায় আছে?
এখনো আছে, ওরা বাসায় দাঁড়ায় আছে।
বাবা রফিক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
দেখ ওর বাড়ি বলে দখল করতেছে। আমি এখনো রানিং চেয়ারম্যান আছি, আমি এখনো মরি নাই, ঠিক আছে? দেখ তো ওর সাথে যা কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে চাচা চলেন। দাঁড়ান চাচা, হুন্ডাটা লইেন। চাচা নামেন।
যার ইচ্ছে তারা আনুক, টাকা পাই টাকা দেওয়া যাইবে এখান থেকে।
দাঁড়ান, আমি তার ফ্যান নিয়ে আসি।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বস।
ভাতিজা বসো।
আচ্ছা কি হয়েছে বলেন?
ওর বাবার থেকে আমি কিছু টাকা ধার আনছি, এখনো 2 মাস সময় আছে। এই সময় যাওয়ার আগে এসে আমার বাসায় মারধর চালিয়ে দিছে। ওরা আমার উপর অনেক অত্যাচার করতে আছে, তুমি এটার একটা সমাধান দাও।
আচ্ছা তোমার আব্বার কাছ থেকে যে চাচা কিছু টাকা ধার নিছে, এখনো তো 2 মাস সময় আছে, সময় না যাইতে কেন বাসায় এসে গাপজাপ করো?
বিষয়টা হইলো ওনার কাছ থেকে টাকা পাই 2 মাস সময় আছে আমরা জানি, টাকাটা আমার খুবই দরকার, এই জন্য আসছি।
আচ্ছা, যেহেতু তোমার টাকা দরকার, তুমি এসে ভালোভাবে বলতা। তুমি 2 মাস পর ওনার কাছ থেকে টাকা নিবা।
আচ্ছা, যদি 2 মাস পর না দেয়?
যদি টাকা না দেয়, টাকা আমি দিব। তোমরা আমার বাবার সাথে কথা না বলে আমার এলাকায় ঢুকছো কেন? ভুলা যায় না, হাজারীগঞ্জ এটা 8 নং ওয়ার্ড। 8 নং ওয়ার্ডে একটাই নেতা, সেটা আমার আব্বু। তোমরা আমার আব্বুর সাথে কথা না বলে এলাকায় ঢুকছো, আবার কাপচাপ করো। তোমরা কি ক্ষমতা পেয়ে গেছো? তুমি চলে যাও, এই ব্যাপারে তোমার আব্বুর সাথে আমি কথা বলবো।
ঠিক আছে ভাই, তাহলে আমরা উঠি।
চাচা, আপনি কি সঠিক বিচার পাইছেন?
হ্যাঁ ভাতিজা, আমি সঠিক বিচার পাইছি।
2 মাসের ভিতরে ও আপনার বাসায় আসবে না। আচ্ছা, আমি এখন উঠি।
আচ্ছা।